দুই নম্বরে জামা ফাআ, যারা মাল সম্পদ খালি দিনের পর দিন জমা করতে থাকে আর কি করে এটা সংরক্ষণ করা যায় এই চিন্তা নিয়ে চলে। আর আমার মনে হয় আজটাও বাংলাদেশের সাথে মিলে গেছে। অধিকাংশ মানুষের ধান্দা এই, বাবা শাহজালাল ডান হাত বাম হাত নেই, আমার টাকা লাগবে, এটাতে কিভাবে আসতেছে সেইটাও দেখে না, শুধু আসতেই হবে। শুধু টাকা কামাই করে শেষ করে দেয় না, দেখবেন এটা সংরক্ষণ করার জন্য বিভিন্ন রাস্তা তৈরি করে, কি করে এটা টিকে রাখা যায়। ও ভাইরা, আমি আমার ইমান থেকে সত্যি কথা বলছি, এই পৃথিবীর জমিনটা আল্লাহ জানিয়েছেন ধোকা, এটা জেনে যাওয়ার পরে আমার কাছে আরো স্পষ্ট বেশি হয়েছে। আমি আমার নিজের পূর্বপুরুষ মাত্র তিনটা চিনি। আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম সাহান আলী, তার বাবার নাম নোমাজ আলী। এরপরে আমি চিনি না। এই যে ডাবিরা ভিটা আমার বাড়ি। এরপরে আমার আর চিনা নেই, আর আমার জানাও দরকার নেই। মাত্র খুব বেশি হলো ষাট একষট্টি বছর আগে এই নোমাজ আলীর বাবা মারা গেছে। এই লোকটা যদি এখন কবর থেকে উঠে এসে বলে, এই ডাবিরা ভিটার এই দুই তালা বাড়ি আমার, এই ভিটা আমার, ওর দাঁত মুখ খুলে ফেলবো না, যে ভণ্ডামি করার জায়গা পান না। কিসের নোমাজ আলীর বাবা আপনি? আপনি তো নোমাজ আলীকে চিনেন। এক কথা বলে না কেন? এটার নাম দুনিয়া। আপনার অবৈধ সম্পদ, আপনার বউ, আপনার ছেলে মেয়ে, আপনার মা বাবা, এরা ভোগ করার জন্য দুই পায়ে খাড়া। কিন্তু আপনি তো অবৈধ কামাই করে গেলেন, এর জন্য যে গোনা, একটা গোনা আপনার বউ নেবে না। কথা বলেন, এই পাগলামি আমি কোন কারণে করতে যাব বলেন? আমি জেলে যাওয়ার পর থেকে ছেড়ে দিয়েছি এই ঝামেলা। আগে যাই হয়তো, এখন আর করি না, কারণ আমার মেয়ে যা করবো কামাই সব খাবে যাইয়ে, ছাতা করে আমি করবো কি? আমি আর কয় টাকা খেতে পারি? এই জন্য এখন থেকে আমি আকিজ গ্রুপে এখন আছি খতিব হিসাবে। বাংলাদেশ সহ বিশ্বের যেখান থেকে যে যা দেয়, আমি নিয়তি করেছি সামনে নবীর একটা ঘর বানাবো, এতিমদেরকে ওখানে লালন পালন হবে, যা কামাই করবো। কারণ আমার বাবার এখন যা আছে আমার পরিবারে, আমার শ্বশুর শাশুড়ি তো ধনী মানুষ, চলার মতো আছে, আমার অসুবিধা নেই। এগুলো সব মনে করছি ব্যয় করবো এই জায়গায়, যেন মরে যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত কবরে সওয়াব যেতে থাকে। আর আমি বৈধ অবৈধ নেই, বিশাল কামাই করে গেলাম হানিফ সাহেবের মতো, কি হবে? আপনি খোঁজ নিয়ে দেখেন হানিফ সাহেবের যে অবস্থান, বিশেষ করে বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, আমার মনে হয় তিন জেলার পুরো অর্ধেকই ওনার।
কত সম্পদ বানিয়েছিল, কত সম্পদ বানিয়েছিল। ওনার এক চাচা তো ভাই না, মামা তো ভাই না, নাম টাকা ভাই আতা, আপন ভাই না, এটা নাম টাকা অথবা চাচা তো খালা তো ফুফাতো সমুদ্রের সমুদ্রের সমুদ্র এরকম হবে। এই লোকের বউ চাকরি করতো প্রাইমারিতে, তার হাজার কোটি টাকার মালিক। বেতন আলাদা মানে আল্লাহর ওলিরা সব দিয়েছে। কি করলেন আপনি এগুলো উপায় করে? যদি আপনি বৈধ পথে থাকতে পারতেন হয়তো এখন কুষ্টিয়াতে থাকতে পারতেন। এই কথা বলেন না কেন? যা করেছিলেন তো মনে করেছিলেন কেয়ামত পর্যন্ত বাঁচবো আর কেয়ামত পর্যন্ত খাবো। কই একচল্লিশ সালের টার্গেট তাও পারলেন না। কথা বলেন না কেন? একচল্লিশ ঘন্টার যার কোনো গ্যারান্টি নেই, সে তার টার্গেট দেয় একচল্লিশ সাল। যেই মহিলায় টার্গেট দিয়েছিল বলেন তো, ও একচল্লিশ সাল পর্যন্ত জীবনে বাঁচবে? ও বাঁচলে মানে খুব বেশি হলো দুই তিন বছর, তাও বাঁচবে কিনা আল্লাহ জানে। কারণ এখন যে চিন্তা, ভারত এখন শুনছে রাখবে না, বাইরের দেশে চাপ দিচ্ছে যে এর রেখে রাখবেন কোন কোন কারণে। এমনকি ওদের দেশের যারা বিরোধীতে আছে তারা পর্যন্ত সংসদে তুমুল ভাবে ঝগড়া যে কেন রাখবেন এই মহিলাকে, দুইশো সাতান্নটা দেশ যারা আশ্রয় দেয়, আপনি কোন কারণে দেশে রাখবেন বলেন। ও মোদি জবাব দিতে পারছেন না। ওদিকে ডোনাল্ড ট্রাম্প আপনারা জানেন জানুয়ারি মাসের বিশ তারিখে শপথ নিয়েছে। ও নেওয়ার পরে জানিয়েছে ভারতের ষোলো লাখ ভারতীয় আমেরিকায় আছে, সব আমি ফেরত পাঠাবো। একটা একটা করে ফেরত পাঠাচ্ছে। দাদার এখন ধুতি খুলে যাবে। আমাদেরকে ভয় দেখায় আমরা নাকি না খেয়ে মরবো। আমাদের সামনে মাস আসতেছে রমজান, বছরে এক মাস না খেয়ে থাকা ফরজ। এই কথা বলে না কেন? আমাদের ভয় দেখাতে যে এখন নিজেরাই বিপাকে পড়ে গেছে। ওদের আলু, ওদের পেঁয়াজ সব নষ্ট হচ্ছে। এখন হাত পা চেপে ধরছে না, আসো দশ পার্সেন্ট ডিসকাউন্ট তোমাদের চিকিৎসায়, হোটেল মোটেল সব। বিশ্বে দুইশো সাতান্নটা দেশে মাইক্রোসফট, এরা খ্রিস্টানরা চালায়, এরা রিপোর্ট দিয়েছে সবচেয়ে বেশি মিথ্যা তথ্য পরিবেশন করে ভারত। সুতরাং বাংলাদেশে সাম্প্রদায়িক উস্কানি দেয় ওরা। এক কথা বলে না কেন? এজন্য আহ্বান জানাচ্ছে, এই দুই দিন ধরে যেটা চলছে কারো উস্কানিতে পা দেওয়া যাবে না ভাই। ওনারা বসে বসে ওখান থেকে উস্কানি দেবে আর আপনি পা দেবেন, পেছনে এমন ভাবে লাল করবে না যে ডেভিল চলছে, যে কয়টা ধরেছে ওদের পেছনে তাকাতে পারবেন না, এমন লাল। আর্মির মার তো খাননি, কাপড় তুলে মারে। ওই যে গোপালগঞ্জে একবার উস্কানিতে পা দিয়ে আপা চলে আসে, এমন পিটানো পিটিয়েছে পেছনে বাদরের মতো লাল হয়ে গেছে। ওই সময় শুনতাম গোপালগঞ্জ থেকে কেউ যদি ঢাকায় আসে, বসে আসলে তিনশো টাকা, দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা। বসবে কি করে, বসার কায়দা রাখে না। আপনাদেরকে একটা আপনাদেরকে কথা বলা যাবে না, আপনি বসেন। আজ কয়দিন ধরে সিলেটের জৈন্তাপুরে, এই চার পাঁচ দিন হয়ে গেল, যেই দিন বত্রিশ নাম্বার ভেঙেছে ওই দিনের পরে পাঁচ তারিখের পরে ছয় তারিখে সিলেট জৈন্তাপুরে আমাদের মতো কিছু নামধারী আলেম নামে জালেম, তাদেরকে ওই বাতিলরা তিন কোটি টাকা দিয়েছে। দিয়ে বলেছে বাংলাদেশে তোমরা এই কথা ছড়াবা, জামাত ইসলামের আকীদা ঠিক নেই, এরা দাড়ি রাখে না, এরা টুপি মাথায় দেয় না, এরা খালেদার সাথে ছিল, এদের দ্বারা ইসলাম কায়েম হবে না। সুতরাং এই দেশে ইসলামপন্থীরা যখন এক হয়ে যাচ্ছে, তিন কোটি টাকা দিয়ে ওদেরকে পথে নামিয়েছে, যেন এদের ভেতরে ফাটল ধরে। একটাকে পুলিশে ধরেছে, এমন পিটানো পিটিয়েছে, বলছে আমরা পিটাবেন নাম সব বলে দিচ্ছি। বলে বল, তিন কোটি টাকা জীবনে চোখে দেখিনি, পেয়েছি, এটা হালাল করা লাগবে না। এই কারণে এখন আমরা এগুলো ছড়াই। এই জন্য ইসলামপন্থী যারা আমরা মুসলিম আছি, আলেম ওলামা আছে, যে দল করেন ভাই, আপনার দল আপনার কাছে রাখেন। এই দেশে সব ইসলামপন্থীরা এখন চেষ্টা চালাচ্ছে আমরা নির্বাচনে ইসলামের একটা বাক্স দেব। হ্যাঁ, কথা বলেন না কেন? চুয়ান্ন বছর তো অনেক কিছুই দেখেছি, শান্তি পাইনি। এখন শুধু বাকি আছে এইটা দিয়ে দেশ চললে কেমন দেখা যায়, এটা দেখতে চাই না আমরা। কারা কারা চান দেখতে? লিল্লাহে তাকবীর।